بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নামাজ ছাড়ার আগে একবার ভাবুন, ঈমান আনার পর সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল হল নামাজ। ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে নামাজ অন্যতম ইবাদত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। পবিত্র কোরআনে প্রায় শতবার salat শব্দ ব্যবহার করা হয়েছে। এর মধ্যে পঁচাশি বার ইসিম বা নাম বিশেষ্য হিসাবে এবং পনেরো বার ফেল বা ক্রিয়াপদ হিসাবে ব্যবহার করা হয়েছে। নামাজ সব মুসলমানের আবশ্যকীয় বিধান। মুসলমান মাত্রই নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে, বসে, শুয়ে, ইশারায়, যে অবস্থায় সম্ভব নামাজ ছাড়া যাবে না। একজন মুমিন ঘরের বাইরে, পথে ঘাটে, দেশে বিদেশে, সাগরে, মহাকাশে যেখানেই অবস্থান করে তাকে নামাজ পড়তেই হবে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, নির্ধারিত সময়ে salat আদায় করা মুমিনের জন্য আবশ্যক কর্তব্য। সূরা নিসা আয়াত নম্বর একশত তিন। নামাজ না পড়লে কঠিন শাস্তি ভোগ করতে হবে। নামাজ না পড়া পরকালে জাহান্নামে যাওয়ার কারণ। পবিত্র কোরআনে এসেছে, জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, তোমাদের কোন জিনিস সাকারে অর্থাৎ জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা salat আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। নাউযুবিল্লাহ। সূরা মুদাসসির আয়াত নম্বর বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। বেনামাজিকে কিয়ামতের দিন জাহান্নামের গভীর গর্তে নিক্ষেপ করা হবে। হযরতে নূহ, ইব্রাহিম ও ইসরাইল আলাইহিস সালাতু সালামের ব্যাপারে বর্ণনা করার পর পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তাদের পর এলো অপদার্থ পরবর্তীরা, তারা salat নষ্ট করল ও প্রবৃত্তির অনুসরণ করল, সুতরাং তারা অচিরে গাইয়া প্রত্যক্ষ করবে। সূরা মারিয়াম আয়াত নম্বর উনষাট। গাইয়া হলো জাহান্নামের একটি নদীর তলদেশ, যার গভীরতা অনেক, যেখানে আছে রক্ত ও পুঁজির নিকৃষ্টতম আস্বাদ। নাউযুবিল্লাহ। তাফসির ইবনে কাসির। অন্য তাফসির গ্রন্থে বলা হয়েছে, গাইয়া জাহান্নামের একটি উপত্যকার নাম। তাফসিরে কাসাফ ও নাসাফি। বেনামাজিদের জন্য কঠোর হুঁশিয়ারি। শুধু পরকালীন শাস্তি নয়, নামাজ না পড়লে এহকালীন জীবনেও বরকত শূন্য হয়ে যায়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আসরে salat কাজা হয়, তার পরিবার, পরিজন ও ধনসম্পদ সবাই যেন ধ্বংস হয়ে গেল। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার তিনশত চার। বেনামাজিদের জন্য কিয়ামতের দিন লাঞ্ছনাকর শাস্তি রয়েছে। কিয়ামতের দিন বেনামাজি সর্বপ্রথম যে অপদস্থতা ও লাঞ্ছনার শিকার হবে, কোরআনের একটি আয়াতে তার বিবরণ এসেছে, যার মর্ম নিম্নরূপ: স্মরণ করো সেই দিনের কথা, যেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে, সেদিন তাকে আহ্বান করা হবে সিজদা করার জন্য, কিন্তু তারা সক্ষম হবে না। তাদের দৃষ্টি অবনত, হীনতা তাদের আচ্ছন্ন করবে। অথচ যখন তারা নিরাপদে ছিল তখন তো তাদের আহ্বান করা হয়েছিল সিজদা করতে। সূরা কালাম আয়াত নম্বর বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। সুপ্রিয় দর্শক, নামাজ দিনের গুরুত্বপূর্ণ একটি বিধান। যে নামাজ পড়ে না তার ঈমান খুবই দুর্বল, ইসলামে তার হিস্সা খুবই সামান্য। নামাজ না পড়াকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরি কাজ ও কাফেরদের স্বভাব বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এক হাদিস এসেছে, যার ভিতর নামাজ নেই তার ভিতর দিনের কোনো হিস্সা নেই, অর্থাৎ অংশ নেই। নাউযুবিল্লাহ। মুসনাদে বাজ্জার হাদিস নম্বর আট হাজার পাঁচশত উনচল্লিশ। নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ মুমিন ও কাফেরদের পার্থক্যকারী। সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে ঈমান ও কুফরের পার্থক্য হয়। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বান্দা এবং শিরিক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে salat ছেড়ে দেওয়া। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর একশত আটচল্লিশ। নামাজ পরকালে মুক্তির অন্যতম উপায়। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাদের ও তাদের অর্থাৎ কাফেরদের মধ্যে মুক্তির যে প্রতিশ্রুতি আছে তা হলো নামাজ। সুতরাং যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কুফরি কাজ করে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শত একুশ। এ হাদিসের বিভিন্ন ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো, যখন কেউ নামাজ ছেড়ে দেয় তখন সে যেন কুফরের সঙ্গে গিয়ে মিলিত হয়। তার নামাজ না পড়াটা কুফরি কাজের সমতুল্য। নামাজ না পড়া কুফরির সাদৃশ্য কাজ। তবে ওই ব্যক্তিকে সরাসরি কাফের বলা যাবে কি না বিষয়টি বিস্তারিত ব্যাখ্যার দাবি রাখে। নামাজ পরকালে মুক্তির উপায়। নামাজ পড়া কত বড় সৌভাগ্যের বিষয়, আর নামাজ না পড়া কত বড় দুর্ভাগ্যের বিষয়। হাদিস শরীফে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সঙ্গে আদায় করবে, কিয়ামতের দিন এ নামাজ তার জন্য আলো হবে, তার ঈমান ও ইসলামের দলিল হবে এবং তার নাজাতের ওসিলা হবে। সুবহানাল্লাহ। আর যে গুরুত্বের সঙ্গে নিয়মিত নামাজ আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিলও হবে না এবং সে আযাব থেকে রেহাইও পাবে না। মুসনাদ আহমদ হাদিস নম্বর ছয় হাজার পাঁচশত ছিয়াত্তর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নামাজ কত বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। মহান আল্লাহ তাআলা আমাদের যথাযথ সময়ে গুরুত্ব সহকারে নামাজ আদায় করা তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে নামাজের গুরুত্ব সকল মুসলিম ভাই বোনদের জানতে সাহায্য করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।